Welcome to my channel.
আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার উঠাচ্ছে, মানে ভোট সংগ্রহ করতেছে। আপনাদের এলাকায় আসবে। এই বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়নের দায়িত্বে কিন্তু লোক সেট আপ করা হয়ে গেছে। আপনার বাড়িতেও যাবে কয়েকদিনের মধ্যে। আপনি হয়তো ভাবতেছেন আমি পড়ালেখা করি নাই, আমার কি কি কাগজ লাগতে পারে। আবার আরেকজন ভাবতেছে যে আমি পড়ালেখা করছি, আমার সার্টিফিকেট আছে, আমার কি কি কাগজ লাগতে পারে। আপনাদের আজকে আমি সহজভাবে বলে দিব, আপনি যারা পড়ালেখা করছেন তাদের হয়তো 4টা কাগজ লাগবে, আর যারা পড়ালেখা করেন নাই তাদের শুধু 3টা কাগজ লাগবে। যারা পড়ালেখা করেন নাই তাদের 3টা কাগজ হলো আপনার জন্ম নিবন্ধন স্মার্ট কাগজটা নেবেন, প্লাস নাগরিকত্ব, এটা ইউনিয়ন পরিষদে গিয়েই পাবেন। 3 নাম্বারটা হচ্ছে আপনার বাপ মায়ের ভোটার আইডি কার্ড, আর কিছুই লাগবে না। যারা পড়ালেখা করেন তাদের জন্য এই 3টা কাগজ। আর যারা পড়ালেখা করছেন তাদের জন্য 4টা কাগজ কেমনে বলতেছি। বাপ মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, প্লাস 2 নাম্বারটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন স্মার্টটা, 3 নাম্বারটা হচ্ছে নাগরিকত্ব সনদপত্র, 4 নাম্বারটা হচ্ছে আপনার শিক্ষাগত সনদপত্র যেটা আছে, সাময়িক সনদপত্র যেটা আছে সেটা লাগবে। এই 4টা কাগজ যারা লেখাপড়া করছেন তাদের জন্য। আর আপনার চিন্তা করবেন না, আপনারা যদি কিছু জানতে চান আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এই কথাগুলো কিন্তু আমি বানিয়ে বলতেছি না, যারা এলাকা এলাকায় ঘুরতেছে, যারা এই দায়িত্ব নিছে আর কি, ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে যারা দায়িত্ব নিছে তাদেরকে জিজ্ঞেস করে আমি এই তথ্যগুলো নিয়েছি। আর আমি স্ক্রিনে আমি দেখাই দিব যে কি কি কাগজগুলো লাগবে। ওইখানে 5টা 6টা কাগজের নাম লেখা আছে, অতগুলো লাগে না অবশ্য। যারা পড়ালেখা করে না তাদের জন্য 3টা, আর যারা পড়ালেখা করছে তাদের জন্য 4টা কাগজ লাগে। এই হচ্ছে আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে পারলেন। আর চিন্তা করবেন না, আপনার বাসা হয়তো কয়েকদিনের মধ্যে, আর সময়টা আমি বলে দিচ্ছি কয় তারিখের মধ্যে এই কার্যক্রমটা শেষ হবে। এই সম্ভবত 20শে জানুয়ারি শুরু হয়েছে, আর 3 ফেব্রুয়ারি এই কার্যক্রম শেষ হবে। তারপরে এক মাস টাইম নেবে পুরো বাংলাদেশ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে এই কার্যক্রম শুরু হবে। তারা তখন এক্সপার্ট মনে করেন যারা টাইপিং করে তাদেরকে নিয়ে এনে তারা অনলাইনগুলো এগুলো অনলাইন করবে। আশা করি যেদিন মনে করেন ওই যে আপনার ক্যামেরার মধ্যে ছবি নিবে, আপনার স্বাক্ষর নিবে, আপনার চোখে লেন্স নিবে, আপনার পিকচার নিবে, এই যেগুলো যেদিন নিবে ওই দিন আমি আরেকটা ভিডিও বানিয়ে দিব। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথা একটু যদি আটকা আটকি হয় তে ভুল হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।